নমস্কার। আমি আজ আবার আপনাদের কাছে মহাভারত পাঠ শোনাবার জন্যে আনন্দের সঙ্গে হাজির হয়েছি। কেননা আমি আশা করি যে আপনারা সকলে শ্রদ্ধার সঙ্গে নিয়মিত আমার এই মহাভারত পাঠগুলো শোনেন, শুনবেন, অবশ্যই শুনবেন, কারণ মহাভারত পাঠ শোনা ভীষণ ভালো, ভীষণ ভীষণ ভালো। এর এই কথাগুলো যদি মনের মধ্যে আমরা গেঁথে নিতে পারি এবং আমাদের চলার পথে যদি এগুলো ঠিক নিষ্ঠার সঙ্গে পালন করি, আমাদের সংসারের মঙ্গল হবে। যাই হোক, ভগবান আপনাদের মঙ্গল করুন, আপনারা সকলে ভালো থাকবেন। আর আমার একটা অনুরোধ, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আপনাদের যেটা শোনাবো সেটা হলো ধৃতরাষ্ট্রের সঙ্গে সঞ্জয়ের সাক্ষাৎ। বৈশম্পায়ন বললেন, রাজন, রাজা যুধিষ্ঠিরের অনুমতি নিয়ে সঞ্জয় বিদায় গ্রহণ করলেন। হস্তিনাপুরে গিয়ে তিনি শীঘ্রই অন্তঃপুরে গিয়ে দ্বারপালকে বললেন, প্রহরী, তুমি রাজা ধৃতরাষ্ট্রকে আমার আসার সংবাদ দাও, তার সঙ্গে আমার অত্যন্ত জরুরি প্রয়োজন আছে। দ্বারপাল গিয়ে বলল, রাজন প্রণাম, সঞ্জয় আপনার সঙ্গে সাক্ষাতের জন্য অপেক্ষা করছেন। তিনি পাণ্ডবদের কাছ থেকে এসেছেন, বলুন তার জন্য কি আদেশ আছে? ধৃতরাষ্ট্র বললেন, সঞ্জয়কে স্বাগত জানিয়ে ভিতরে নিয়ে এসো। তার সঙ্গে দেখা করতে তো সময়ের কোনো বাধা নেই, তাহলে সে বাইরে কেন? রাজার নির্দেশে সঞ্জয় তাঁর মহলে প্রবেশ করে সিংহাসনে উপবিষ্ট রাজার কাছে গিয়ে হাত জোর করে বললেন, রাজন, আমি সঞ্জয় আপনাকে প্রণাম জানাচ্ছি। পাণ্ডবদের সঙ্গে আমি এক সাক্ষাৎ করে এসেছি। পাণ্ডুনন্দন রাজা যুধিষ্ঠির আপনাকে প্রণাম জানিয়ে আপনার কুশল জানতে চেয়েছেন। তিনি প্রসন্নতার সঙ্গে আপনার পুত্রদের সংবাদ জানতে চেয়েছেন এবং জিজ্ঞাসা করেছেন আপনি আপনার পুত্র, নাতি, মিত্র, মন্ত্রী এবং আশ্রিতদের নিয়ে আনন্দে আছেন তো? ধৃতরাষ্ট্র বললেন, তা তো সঞ্জয়। ধর্মরাজ তাঁর মন্ত্রী, পুত্র এবং ভ্রাতাদের সঙ্গে কুশলে আছে তো? সঞ্জয় বললেন, রাজন, যুধিষ্ঠির তার মন্ত্রীসহ কুশল কুশলে আছেন। এখন তিনি তাঁর রাজ্যের ন্যায় ভাগ চান। তাঁর বিশুদ্ধভাবে ধর্ম, অর্থ, নীতিজ্ঞ, মনস্বী, বিদ্বান এবং শীলবান। কিন্তু আপনি আপনার কর্মের দিক থেকে একটু নজর দিন। ধর্ম ও অর্থযুক্ত শ্রেষ্ঠ ব্যক্তিদের থেকে আপনার ব্যবহার একেবারে বিপরীত। তার ফলে ইহলোকে আপনার অত্যন্ত নিন্দা হয়েছে। এই পাপ পরলোকে আপনাকে রেহাই দেবে না।
আপনি আপনার পুত্রদের বশীভূত হয়ে পাণ্ডবদের বাদ দিয়ে এই সমস্ত রাজ্য নিজের অধীনস্থ করে নিতে চাইছেন। রাজন, আপনার দ্বারা পৃথিবীতে অনেক পাপ ছড়িয়ে পড়বে। এ কাজ আপনার উপযুক্ত নয়। বুদ্ধিহীন কুরু বংশজাত ক্রূর দীর্ঘকাল ধরে বৈরীভাব সম্পন্ন শাস্ত্রবিদ্যায় অনিপুণ, পরাক্রমহীন এবং অভদ্র ব্যক্তিদের উপর ঘোর বিপদ নেমে আসে। যারা সৎকুলে জন্ম নেয়, বলবান, যশস্বী, বিদ্বান এবং জিতেন্দ্রীয়, তারা প্রারব্ধ অনুযায়ী সম্পত্তি লাভ করেন। আপনার মন্ত্রীরা যে সর্বদা কর্মে ব্যাপৃত থেকে নিত্য একত্রিত হয়ে বৈঠক করেন, তারা পাণ্ডবদের রাজ্য না দেবার জন্য যে দৃঢ় সিদ্ধান্ত করেছেন, সেটিই হল কৌরবদের বিনাশের কারণ। যদি নিজেদের পাপের জন্য কৌরবরা অসময়ে বিনাশপ্রাপ্ত হয়, তাহলে তার সমস্ত অপরাধ আপনার উপর ন্যস্ত করে যুধিষ্ঠির এদের বিনাশ করতে চাইবেন। তখন জগতে আপনার অত্যন্ত নিন্দা হবে। রাজন, এই জগতে প্রিয় অপ্রিয়, সুখ দুঃখ, নিন্দা প্রশংসা এসব মানুষ প্রাপ্ত হতেই থাকে। কিন্তু নিন্দা তার হয় যে অপরাধ করে, আর প্রশংসা তার হয় যার ব্যবহার উত্তম। ভারতবংশে বিরোধ বাড়াবার জন্য আমি আপনারই নিন্দা করছি। এই বিরোধের জন্য প্রজাগণের অবশ্যই সর্বনাশ হবে। সমস্ত জগতে এইরূপ পুত্রের অধীন হতে আমি একমাত্র আপনাকেই দেখেছি। আপনি এমন সব লোক সংগ্রহ করেছেন যারা বিশ্বাসের যোগ্য নয়। এরা বিশ্বাসী পাত্রকেই দণ্ডদান করেছে। এই দুর্বলতার জন্যই আপনি আপনার রাজ্য রক্ষা করতে সক্ষম হবেন না। এখন রথে করে আসার জন্য আমি অত্যন্ত ক্লান্ত। যদি অনুমতি দেন তাহলে আমি একটু বিশ্রাম করতে যাই। প্রাতঃকালে সমস্ত কৌরব যখন সবাই একত্রিত হবেন, তখন অজাতশত্রু যুধিষ্ঠিরের কথা শোনাব। ধৃতরাষ্ট্র বললেন, সুতপুত্র, আমি অনুমতি দিচ্ছি, তুমি ঘরে গিয়ে বিশ্রাম নাও। সকলে সভায় তোমার মুখে যুধিষ্ঠিরের সমাচার সকলে শুনবে। নমস্কার।